শোনো, উপোস করছি বলে যে সারাদিন সংসারের কাজ করবো না, ঘরে চিত হয়ে পড়ে থাকবো আর এইদিকে ঠাকুরের ভক্তি করবো, তা কিন্তু হবে না। সংসারের কাজও করতে হবে, এইদিকে ঘরে পুজো আশ্রাও করতে হবে। তা আমি সকালবেলা ফার্স্ট কাজ হলেই আমার ফুল তুলতে যাওয়া। ফুলটা একে একে আমি সব তুলে নিলাম। গাছে ফুল কম ফুটছে, আর তাছাড়া যদি কেউ তুলে নেয় এমনি যা ফুলের দাম, ছেলে একদিন ফুল এনেছে অল্প কটা। যাই হোক, আমি ফুলগুলোকে তুলে নিলাম, তুলে ঘরে চলে আসলাম। এবার কতগুলো জামা কাপড় কেচেছিলাম সেগুলোকে আমার বর রেখে এসেছিল ছাদে, এত ভারী গামলা তো আমার তুলতে কষ্টই হয়। তারপরে কিছু জামা কাপড় শুকনো ছিল, আধা শুকনো, ওগুলো সিঁড়িতে মেলা ছিল, সেইগুলোকে আমি নিয়ে নিয়ে একে একে সব মেলে দিলাম। ভিজে শুকনো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার চলে আসলাম নিচে, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, কেন বর তো বেরোবে। যাই হোক, বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে একটু বরকে চা করে দিলাম। বর তো টিফিন কিছুই খেলো না, যেহেতু আমার নিরামিষ বলে বর বললো তোমাকে আর ঝামেলা করতে হবে না, আমি খাবো না। যাই হোক, বর চা খেয়ে চলে গেল। আমি এবার ঘরটা মুছে স্নান করতে চলে গেলাম। স্নান টান করে এসে শাড়ি টাড়ি পরে নিলাম, কারণ মন্দিরে যাবো তো, একটু সাজুগুজুও করে নিলাম। তারপরে আলতা পরে নিলাম, পরে টোরে নিয়ে বা ঠাকুরের পুজোর জোগাড়গুলো করে নিলাম একে একে নিয়ে। যাই হোক, পুজোতেও আমি বসে পড়লাম, পুজোতে বসে পড়লাম। ঠাকুরের ফল টল কেটে একটু মিষ্টি মিষ্টি দিয়ে সব ঘরে ভালো করে পুজো দিলাম, দিয়ে তো চলে গেলাম মন্দিরে। মন্দির থেকে এসে ওরে বাবা, ও মা, আমার একই পেটে খিদে, আমার যেন ভালো লাগছে না, গাটা যেন গুলিয়ে উঠছে। একটু ফল মিষ্টি খেয়েছিলাম, ওই খেয়ে কি আর হয় নাকি? তা যাই হোক, একটু সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। আর পাশের বাড়ি থেকে একটু কলা পাতা কেটে নিয়ে এসেছিলাম, ওখান থেকে ভাতটা আমার হয়ে গেছে। কলা পাতাটা ধুয়ে অমনি ঝপ করে ভাতটা আমার জন্য বেড়ে নিলাম। এর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, একটু সন্দব লবণও দিয়ে দিয়েছি, সবজি দিয়েছিলাম একটু যদিও ওর মধ্যে সেদ্ধর মধ্যে। তা যাই হোক, সব মিলিয়ে মিশে আমি দুপুরবেলা খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা কে কে শ্রাবণ মাসের শেষ সোমবারটা করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি কিন্তু শেষ সোমবারটা করেছি আর প্রথম সোমবারটা করেছি।